শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, নিজের পবিত্র শ্রেষ্ঠ প্রকম্পন সমগ্র বিশ্বে ছড়িয়ে দেওয়াই হলো প্রকৃত ডায়মন্ড হওয়া। হীরের মতো হও আর হীরের মতো বানানোর সেবা করো। আজ অমৃত বেলার পবিত্র মুহূর্তে আমি আত্মা নিজের সাকারী দেহ থেকে আলাদা হয়ে পৌঁছে যাচ্ছি পাঁচ তত্ত্বের উপরে ফরিস্তাদের আকারী দুনিয়াতে, যেখানে চাঁদনির মতো সাদা প্রকাশ ছড়িয়ে আছে। সামনে বাপদাদা দাঁড়িয়ে আছেন। আমাকে নিজের কাছে বসিয়ে বাবা স্নেহে ভরপুর দৃষ্টি দিচ্ছেন। বাবার দৃষ্টিতে বাবার সকল গুণ আমার মধ্যে সমাহিত হয়ে যাচ্ছে। আমি আত্মার প্রকাশ হীরের মতো চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে। পরমাত্মা প্রকাশ যে আত্মার উপর পড়ছে, সেই আত্মা হীরের মতো ঝলমল করছে। এমন মনে হচ্ছে যেন মণিমুক্ত সারা বিশ্বে ছেজে উঠেছে। সুন্দর ঝলমলে অনেক রং আর অনেক রূপে এই মণিরা শিবমণি শিব বাবার গলার হার মনে হচ্ছে। খুব সুন্দর দৃশ্য আর খুব সুন্দর আনন্দদায়ী অনুভব। বিশ্ব সেবার নিমিত্ত হওয়া এই সকল মণিরা শিব বাবার অতি প্রিয় যে। বিশ্বকল্যাণকারী বাবা তাদের মাস্টার বিশ্বকল্যাণকারী সমানে অলঙ্কৃত করেছেন। এই সকল পদমা পদম ভাগ্যশালী আত্মারা শিব বাবার মনের সিংহাসনে বিরাজমান আছে।
পরম পিতা পরম আত্মা, পরম পিতা পরম আত্মা, শিব বাবার স্মরণ করো, শিব বাবার স্মরণ করো। জ্ঞান শান্তি শুদ্ধতায়, জ্ঞান শান্তি শুদ্ধতায়, দেহ অভিমান দূর করো, দেহ অভিমান দূর করো।
সম্পূর্ণ সৃষ্টির পারলৌকিক পিতা আমার সম্মুখে এসে আমাকে বলছেন, হে আমার মিষ্টি বাচ্চারা, বিশ্বের সকল আত্মাদের আপনাকে কল্যাণ করতে হবে। বিকার প্রবেশ করাতে সকলের জীবন একদম কড়িতুল্য হয়ে গেছে। তাদের কড়িতুল্য জীবনকে হিরে তুল্য বানানোর সেবা করো। এই বলে বাবা আমার হাত নিজের হাতে নিয়ে নিজের সকল শক্তি আমাকে উত্তরাধিকারী হিসেবে দিয়ে দিতে লাগলেন। শিব বাবার থেকে পরম পবিত্র কিরণ বার হয়ে নিরন্তর আমার উপর আর আমার থেকে বিশ্বের সকল আত্মাদের উপর পড়ছে। পবিত্রতার প্রকাশ পতিত বিকারী আত্মাদের পাপকে নষ্ট করছে। সকল আত্মারা এখন বিকারকে ছেড়ে নিজের কড়িতুল্য জীবনকে হিরে তুল্য বানানোর পুরুষার্থে লেগে পড়েছে।
সবাই। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।